রহমান রহিম। জিয়া সাইবার ফোর্স নিমাইচড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন ও আলোচনা সভায় উপস্থিত আমাদের সামনে আছেন আমাদের হরিপুরের গর্ব, আমাদের সভাপতি জুয়েল আরিফিন জয়, সভাপতি জিয়া সাইবার ফোর্স উপজেলা শাখা। উপস্থিত আছেন আমাদের শহীদুল্লাহ তপু ভাই, সিনিয়র সহসভাপতি জিয়া সাইবার ফোর্স চাটমোহর উপজেলা শাখা। আরও উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে A.M. Fazlul Karim Sabbir, secretary জিয়া সাইবার ফোর্স চাটমোহর উপজেলা শাখা। এছাড়াও আমার সামনে যে সকল বিএনপির অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আসলে জিয়া সাইবার ফোর্স আসলে এর কাজ কি? আমরা তারেক রহমান, খালেদা জিয়ার সংগঠন, এটা একটা বিএনপি সংগঠন। এখানে আমরা বিএনপির নেতাকর্মীদের ফলো করব, তাদের তথ্য আমরা আদান প্রদান করব। এইভাবে আমরা একে অপরের সাথে মিলে অবশ্যই চলার চেষ্টা করব। আমরা আগামী দিনে যাতে নির্বাচনে খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা যায় এই লক্ষ্যে অবশ্যই কাজ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।